আসসালামু আলাইকুম। একটি ফ্যাক্টরিতে কিভাবে অল ওভার প্রিন্ট করা হয় বা আপনারা যারা সোফা কভার নিয়ে থাকেন, আমাদের ফ্যাক্টরিতে কিভাবে আমরা সোফা কভারগুলো আসলে প্রিন্টিং করে থাকি, সেই প্রিন্টিং সেকশনে আপনাদের দেখানোর জন্য আজকে এই ভিডিওটি করা। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ফ্যাক্টরিতে আমরা কিভাবে আসলে একটি সোফার কাভার বের করে থাকি। এটিকে বলা হয় রোলার হিটার ট্রান্সফর্ম মেশিন। এই রোলার হিটার ট্রান্সফর্ম মেশিনের সাহায্যে আমরা কিন্তু আপনার ঘরের সৌন্দর্য বৃদ্ধি করি। এই সৌন্দর্য বৃদ্ধি করতে যে মেশিনটি ব্যবহার করা হয় সেই মেশিনটির ভিডিও কিছু অংশ আপনাদের আসলে শেয়ার করার জন্য এই ভিডিওটি করা। কেননা আপনারা সোফা কভার নিচ্ছেন, কিন্তু সোফা কভার কোন মেশিন দিয়ে আসলে প্রিন্ট করা হয় সেই মেশিনটি আসলে না দেখালেই নয়। কেননা বাংলাদেশে বর্তমান অনেকে অনেক ধরনের সোফা কভারগুলো বিক্রি করে থাকে, অনেক নিম্নমানের ফেব্রিক্স ব্যবহার করে। আর আমরা যারা আসল, যারা আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে উৎপাদন করছি, উৎপাদন করার পর আপনাদের ঘরের কাছে পৌঁছে দেওয়ার পর অনেকে দেখা যাচ্ছে প্রতারক চক্রের হাতে পড়ে আসলে প্রতারণার শিকার হচ্ছে। তো সেই জন্য প্রতারণার যেন শিকার না হন, সেই জন্য আপনারা আমাদের ফ্যাক্টরি থেকে ভিজিট করে আপনারা এই সোফা কভারগুলো নিতে পারেন, অথবা আমাদের দেখানো স্ক্রিন নাম্বারে কল করে আপনি আপনার সোফা কভারটি আমাদের কাছে অর্ডার করতে পারেন। দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে আমাদের রোলার ট্রান্সফর্ম মেশিনের যে মূল মেশিনটি, সেটা এখানে দেখতে পাচ্ছেন 205 ডিগ্রি এখানে সেলসিয়াস তাপমাত্রা উঠেছে। এবং আমরা যে আমাদের রোলারটা যে ট্রান্সফর্ম করে, অর্থাৎ রোলারটা যে ঘোরে, তো আমরা সেই ঘোরার অংশের যে মেশিনটি সেটা, এবং দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের ব্ল্যাঙ্কেট, এটাকে বলা হয় ব্ল্যাঙ্কেট, আপনারা যারা চেনেন না তো তাদেরকে এটা দেখাচ্ছি আমি। এবং এটি দেখতে পাচ্ছেন আমাদের রোলার হিটার থেকে এই ডিজাইনটি বের হয়ে আসলো সাবলিমেশন কাগজের মাধ্যমে। ওই যে উপরে দেখতে পাচ্ছেন আমাদের উপরেটা হচ্ছে একটা একদম হোয়াইট ফেব্রিক্স, হোয়াইট ফেব্রিক্সের উপর আমার ভেতরে আছে একটি হচ্ছে স্টিকার, সেই স্টিকার এবং ফেব্রিক্স দুটি একত্রিত করে আমাদের এই কালারটি মিক্সিং হচ্ছে। মিক্সিং হওয়ার পর দেখতে পাচ্ছেন আমরা অনেক আগে থেকে এগুলো সংরক্ষণ করে রেখেছি, ফেব্রিক্সটা আমাদের প্রিন্টিং হয়ে গেছে। তো মূলত আমাদের এই প্রিন্টিং সেকশন থেকে এই ভিডিওটি, পরবর্তীতে আমরা দেখাবো আসলে সাবলিমেশন দিয়ে কীভাবে প্রিন্ট করা হয়। ধন্যবাদ সকলকে।
আসসালামু।